So hey guys, the Real Khalek, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Welcome to my lifestyle blog YouTube channel. তো আজকে ভিডিওটা কি নিয়ে হতেছে, তো আপনারা টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আজকে আমি আছি ঢাকার, বাংলাদেশের রাজধানী ঢাকা। তবে আজকে আমি দেখে দেবো ঢাকার মুক্তিযুদ্ধ জাদুঘর, এখানে কি রয়েছে। এখানে প্রাচীন যুগের অনেক কিছু রয়েছে, আরও শেখ মুজিবুর রহমান এবং তার সহকর্মীদের জামা কাপড়, প্রাচীন ক্যাসেট, অডিও, আরও রয়েছে কিছু অস্ত্র। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে রয়েছে 1900 সালের কিছু মানুষদের জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। তো বেশি কথা না বলে সব আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো।
তো প্রথমেই আপনারা ঢাকার শ্যামলী চলে আসবেন, কারণ এটা ঢাকার শ্যামলীতে অবস্থিত। তারপরে 20 টাকা দিয়ে রিক্সায় ভাড়া করে মুক্তিযুদ্ধ জাদুঘরে চলে আসবেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই উপর দিয়ে আপনাদের উঠে যেতে হবে। টিকিটের মূল্য মাত্র 50 টাকা।
তো প্রথমেই এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে কিন্তু উঠতে হবে আমাদের। আমরা যেই সিঁড়ি দিয়ে উঠছি, এই যে এটার ভিউটা দেখুন, অস্থির একটা ভিউ। ওপরে কিন্তু গ্লাস দিয়ে আছে, আর চারি সাইডে কিছু প্রাচীনের লেখা আছে।
ভিতরে ঢুকে প্রথমে আপনারা এই গ্যালারিটা দেখতে পারেন। ভিতরে রয়েছে অসংখ্য প্রাচীন যুগের কিছু জিনিসপত্র। তবে ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, তবুও আমি লুকাই লুকাই ভিডিওটা করে যাচ্ছি। এখানে দেখতে পেলাম একটি জামদানি কাপড়, তবে এটা কে ব্যবহার করতো সেটা এখানে লেখা নেই। জামদানি কাপড়টা দেখে আমি একদমই মুগ্ধ হয়ে গেলাম। এগুলো হচ্ছে 1900 সালের মানুষদের জীবন কাহিনী। এখানে আরও কিছু মানুষের ছবি দেওয়া আছে, তবে দুঃখের বিষয় হচ্ছে এদের মধ্যে আমি কাউকে চিনি না। চিনতে হলে আমাকে 1971 সালে কিছু বই পড়তে হবে। আর এটা যেটা দেখতে পারছেন এটা হচ্ছে তখনকার আমলে জামা কাপড় তৈরি করা একটা কাঠের মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু একটা জামা শাড়ি তৈরি করে দেখাচ্ছে।
এখন আমরা তৃতীয় গ্যালারিতে প্রবেশ করব। জেলখানার মতো এটা দরজা ঘরটায়। তবে এই ঘরটায় রয়েছে ১৯৭১ সালের তখনকার মানুষকে কীভাবে ট্রেনিং দেওয়া হয়েছে সব কিছু। আরও রয়েছে ১৯৭১ সালের মানুষদের জীবন কাহিনী সব তুলে ধরা হয়েছে এখানে। অনেক মানুষ যুদ্ধের সময় ভারতে পালিয়ে যায়। এটা হচ্ছে ১৯০০ সালের ক্যামেরা, এটা দিয়েই তখনকার মানুষ ছবি তুলতো। এই জাদুঘরটার মধ্যে সব থেকে আমার এই ক্যামেরাটাই বেশি ভালো লাগছে। এখানে রয়েছে আরও মানুষদের কিছু পোশাক, জামা কাপড়, যার যার জামা কাপড় সব এখানে ছবি দেয়া আছে তাদের। এখানে আরও রয়েছে লেখালেখির মেশিন, এই মেশিন দিয়ে তখন লেখালেখি চলতো। দূরবীন, এখানে এই দূরবীনটা অনেক সুন্দর। আর আমি এখন যেটা আপনাদের দেখাবো, তখন হচ্ছে আদিবাসীরা যখন কোনো অস্ত্র ছিল না, এই তীর দিয়েই তখন কিন্তু শিকার করতো। তীরটা দেখে আমার মনটা অনেক ঠান্ডা ও শীতল হয়ে গেল। এই যে এখানে একটা ছবিও দেওয়া আছে। হেডফোনটা দেখিয়ে আমার গান শোনার ইচ্ছা হয়েছিল। এখানে আরেকটা রয়েছে গাড়ি, অস্ত্র, অস্ত্রের সাথে একটি বুলেটই রয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। নেক্সট ভিডিও দেখাচ্ছি। চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো bye guys, take care, miss you.